রাজ্যের পর্যটন মানচিত্রে অন্যতম পরিচিত নাম বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়। প্রায় প্রতি বছর দূর দূরান্ত থেকে পর্যটকেরা ছুটে আসেন এই পাহাড়ের দর্শন করতে। তবে দিন দিন পাহাড়ের একাংশ ন্যাড়া হওয়ার কারণে এর সৌন্দর্য হারিয়েছে এলাকাটি। পাহাড়ের এই ন্যাড়া অংশটির সৌন্দর্য ফিরিয়ে আনতে বুধবার সকালে ছাতনা ফরেস্ট রেঞ্জ বন দপ্তরের তরফ থেকে বীজ ছড়ানোর উদ্যোগ নেওয়া হয়। জানা যায়, বন দপ্তরের তরফে গত বছর একই সময় পাহাড়ের রুক্ষ এবং ন্যাড়া অংশে বীজ ফেলা হলে অভাবনীয় সাফল্য আসে। এই বছরও ওই উদ্যোগকে মাথায় রেখে এক হাজার পিস চারা গাছের বীজ ছড়ানো হয় বলে জানান ছাতনা ফরেস্ট রেঞ্জ বন দপ্তরের আধিকারিক ঈর্ষা বোস।
পাহাড়ে যে বীজ বোম ফেলেছিলাম সেইটার সাকসেস যেহেতু পেয়েছি, তো আমরা এইবারে আবার লার্জ স্কেলে আবার সেই বীজ বোম ফেলছি এবং কিছু কিছু চারাও আমরা শুশুনিয়া পাহাড়ের যে খালি জায়গাগুলো আছে সেইখানে রোপণ করব।
হুম।
কারণ আমাদের বন দফতরের এখন বনমহোৎসব চলছে, সেই উপলক্ষেই আমরা আজকের দিনটা বেছে নিয়েছি এই কর্মসূচি করার জন্য।
আর
এইবারে আমরা মোটামুটি হাজারটা মতন বানিয়েছি, হয়তো আরও বানাবো ভবিষ্যতে।
হুম।
মানে এই বর্ষাকালটায় আমরা টার্গেট করেছি মোটামুটি রেগুলার বেসিসেই আমরা একটু এগুলো নিক্ষেপ করব এবং পরিচর্যাও করব, যেখানে যা গাছ চারা উঠবে বা কিছু সেগুলোর পরিচর্যাও করব।
হুম। হুম।
এবারে এটা ব্যাপারটা একটু লার্জ।
বনমহোৎসব উপলক্ষে ছাতনা বন বিভাগের আয়োজিত কর্মসূচিতে যোগদান করতে পেরে খুশি শুশুনিয়া মাঙ্গলিক সংঘের যুবকেরা।
বনমহোৎসব উপলক্ষে আমাদের রেঞ্জার ম্যাডাম একটা কর্মসূচি গ্রহণ করেছেন। শুশুনিয়া পাহাড়ে যে সকল রুক্ষ জায়গাগুলো আছে সেগুলো যাতে গাছ তৈরি হয় সেই জন্য সিড বোম এখানে বিভিন্ন জায়গায় ছড়ানো হয়েছে
রুক্ষ জায়গা, ছোটো চারা।
হুম।
এবং ছোটো ছোটো চারা বিভিন্ন মাটির সঙ্গে যাতে লাগানো হয়, লাগানো যায় আর কি, মানে সেগুলো যেমন তৈরি হয় সেগুলোর জন্যে সব জায়গায় কুড়ে কুড়ে একটা করে গাছ আমরা লাগিয়েছি।
লাগানো হলো। কতটা ভালো লাগছে এই ধরনের একটা কর্মসূচিতে যোগদান করতে পেরে?
আগের বছর ম্যাডাম এটা করেছিলেন, শুনেছিলাম, আমরা যোগদান করতে পারিনি। এবছর ম্যাডাম আমাদেরকে ডেকেছেন, আমরা খুব গর্বিত, আমরা খুব আমাদের খুব ভালো লাগছে।
বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkar bangla.